আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 19তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি হিসাবে আমরা অনুপাতের একটি অঙ্ক করব। সেই অঙ্কটা বলা আছে এখানে 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতি কত? এই অঙ্কটা করতে কিভাবে করবেন আপনি? এই অঙ্কটার নিয়ম হচ্ছে চতুর্থ সমানুপাতি যখন বলবে তাহলে 3:9 লিখবেন, তারপর হলো ডাবল is to বলা হয়, ডাবল is to বলার পর 4 থাকে এবং লাস্টের অনুপাতিটা কিন্তু আমার মান চেয়েছে, তাহলে এইটাকে আমরা ধরে নিব ক। তাহলে এরপর লাইনটা আমরা লিখব যে এটা হচ্ছে 3/9 লেখা যায়, আর এই দুইটা is to একসাথে দেওয়া আছে, এটাকে আমরা বলি কি 4, এই ইকুয়াল বলি আমরা। তাহলে এখানে 4 বাই কত হবে এখানে ক। তাহলে এখন আমরা কি করব? এখন আবার আমরা ক্রস মাল্টিপ্লায়ার অর্থাৎ বজ্রগুণন যে পদ্ধতি সেটা আমরা ফলো করব। তাহলে 3 ক ইকুয়াল কত হবে 4 9 গুণ করলে কত হবে 36। তাহলে এখন এখান থেকে যদি আমরা দেখি যে ক এর মান কত, তাহলে ক সমান সমান কত হবে উপরে 36 আর নিচে কত আমার 3, সুতরাং ক এর মান হলো আমার 12। তাহলে এর উত্তর হচ্ছে 12। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিক্ষক নিবন্ধনের গণিতের প্রস্তুতি হিসেবে নিব। আজকে আমরা এই ধরনের একটা অঙ্ক করব যেটি সমাজসেবা অধিদপ্তরের 16 সালের পরীক্ষাটাতে আসছিল। এই প্রশ্নটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এই জন্য মনে হচ্ছে, কারণ এই ধরনের অনুপাতের অঙ্ক বরাবরই ও শিক্ষক নিবন্ধনের পরীক্ষাগুলোতে দেওয়া থাকে। তা আমরা এটা কিভাবে করব সেটা দেখব। তাহলে আমরা দেখতেছি ক is to খ ইকুয়াল 5:6 হলে 3 ক is to 5 খ এর মান কত? তাহলে আমরা লিখি যে ক is to খ ইকুয়াল কত 5:6। তাহলে আমরা এইটাকে কিভাবে লিখব আমরা, যেমন আমরা এখানে 3 ক আছে, তাহলে আমরা এখানে 3 ক লিখি is to, এখানে আছে আমাদের কত 5 খ, আমরা 5 খ লিখি। তাহলে এখানে যেহেতু কয়ের সাথে 3 গুণ হয়েছে, এখানে খয়ের সাথে 5 গুণ হয়েছে, তাহলে এখানেও আমরা 3-এর সাথে আমরা 5 গুণ করব, is to থাকবে এখানে। আর এখানে যেমন আমরা 5 গুণ করছিলাম, তাহলে এখানে আমরা 5 গুণন 6 করব। তাহলে এখন আমরা এটা গুণ করে ফেলি, 3 5 কত হয় 15, is to কত হয় 5 6 গুণ করলে কত হবে 30। তাহলে এই ধরনের প্রশ্ন সরাসরি কিন্তু আমার এই অপশনগুলোতে কিন্তু নাই। তার মানে এইটাকে যদি আরেকটু কনসাইজ করা যায়, অর্থাৎ ছোট করা যায়, 15 বাই কত লেখা যায়, এটাকে কিন্তু 15/30 লেখা যায়। এখন আমরা যদি এটাকে যদি আমরা কাটাকাটি করি, 15 একে 15, 15 দুগুণে 30, তাহলে 1/2, অর্থাৎ 1:2 কত হয় 2। তাহলে দেখে নেন যে এই প্রশ্নটার উত্তর তাহলে আমরা দেখতেই পাচ্ছি 1:2 হবে।